मम्मा मम्मा मुझे एक लॉलीपॉप दे दो ना।
ए ले बेटा, ए ले बेटा।
और एक, और एक।
मैं खाऊंगी नहीं क्या? सब कुछ तुमको दे दूंगा क्या? वाह, मैंगो जूस खाई खाई खाई। হুম, very yummy tasty.
Wow, mango jelly খাই খাই খাই। হুম, ভেরি ইয়ামি টেস্টি।
এই সাইনাজ, কি করছিস?
কি এই তো খেলা করছি।
এই সাইনাজ, এই দেখ নতুন চকলেট উঠেছে, পাথর চকলেট।
এ মা, তুমি ওই অ্যাকোয়ারিয়ামের পাথরগুলো হয় না, সেগুলো ঢুকিয়ে এনে বলছো এই পাথর চকলেট? ধরো তোমার চকলেট।
তুই নিবি না?
না।
তুই নিবি না তো?
না।
আমি তোকে সবসময় ঠকাই না?
হ্যাঁ।
আরে না, আমি ঠকাবো না, এটা নতুন উঠেছে চকলেট।
না, আমি নেবই না।
আরে এটা পাথর চকলেট উঠেছে, নিবি না তো?
না।
ঠিক আছে, আমি সেই তোর দাদাকে দিয়ে আসি, তাকে দিয়ে দেবো।
না না, আমি নেবো, আমি নেবো, নেবো, নেবো।
তুই নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, তুই দেখ তো এবার পাথর চকলেট নাকি, খেয়ে দেখ। তোকে নাকি আমি সবসময় ঠকাই, সবসময় বলিস, খেয়ে দেখ।
না তো মা, এটা পাথর চকলেট।
কি? তাহলে এটা পাথর চকলেট?
হুম।
তবু বলছিস আমাকে ঠকাচ্ছে, এটা অ্যাকোয়ারিয়ামের পাথর নিয়ে এসেছো। সবসময় আমাকে কি যাই তাই ভাবিস নাকি তোকে ঠকাই? দে আমার দে চকলেট, আমি দাদাকে দেবো।
না, না।
দিবি না? এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
কি? আঙুল।
কি খাচ্ছিস?
আঙুল।
কি আঙুল? কই দেখে দেখি।
হুম।
এই সাইনাজ, এটা আঙুল নয়, এটা আঙুর।
না, এটা আঙুল।
আরে না, এই দেখ, এটা আঙুর, আঙুর।
ও আঙুর, ঠিক আছে, আঙুর।
তাহলে কি এটা?
ওয়াও, ছাতা ললিপপ আর রোজ ললিপপ, আমি দুটোই নেব। হি হি হি। না, দিদি তো সব সময় আমাকে ভালো কিছুই দেয়। আমি এই রোজ ললিপপটা রেখে দিয়ে যাই, আর এই যে এইটা খাই। এই ছাতা ললিপপ হাফ আছে, আমি এইটাই খাই। টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
ওয়াও, রোজ ললিপপ। হুম, দুটো তো ছিল, ছাতা ললিপপ পপটা গেল কোথাও? ওটা তো হাফ ছিল দেখেছি, মনে হয় বোন নিয়ে নিয়েছে। আর আমার জন্য বোন এই ফুল প্যাকেট রোজ ললিপপ রেখে দিয়ে গেছে। আমাকে বোন এত ভালোবাসে। Thank you বোন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। টাটা। কে কে ছাতা ললিপপ খাবে চলে আসো।
ওয়াও, ছাতা ললিপপ খাই খাই খাই। হুম, very yummy tasty.
Wow, ছাতা ললিপপ খাই খাই খাই। হুম, very yummy tasty. এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
কি? রোজ ললিপপ।
কি খাচ্ছিস?
রোজ ললিপপ।
আমাকে একটু দিবি?
তুমি নিবে?
হ্যাঁ।
সবসময় আমার কাছ থেকে চাই। চোখ বন্ধ করে হাত পাত।
ঠিক আছে, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি।
আজকে আমি ঠকাবো মা। দেখো বন্ধুরা, মাকে আজ কিভাবে ঠকাই। খেটা দিয়ে গোলাপ ফুল বানাবো, দিয়ে এই কাঠিতে ঢুকিয়ে দেবো। হি হি হি।
এই দেখো বানানো হয়ে গেছে, এটাই আবার। এই দেখো বন্ধুরা বানানো হয়ে গেছে, এবার মাকে দেই। এই নাও।
খাই। এ মা, এই সাইনাজ, এটা কি? এ তো নকলি।
<laughs> উল্লু বানায়া বড়া মজা আয়া, এটা আমি ক্লে দিয়ে বানিয়েছি।
তুই আমাকে এইভাবে ক্লে দিয়ে বানিয়ে আমাকে ঠকিয়েছিস। দেখেছো বন্ধুরা, আমাকে ঠকিয়েছে। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।